হ্যালো বন্ধুরা, সবাইকে welcome জানাই Aliyar Rannaghar-এ। আজ নিয়ে চলে এসেছি আপনাদের জন্য একটা রেসিপি। আজ আপনাদের বানিয়ে দেখাবো আলুর পুরি, আর তার সাথে ছিল ঘুগনি। কিন্তু যেহেতু আগেই আপনাদের সাথে ঘুগনির রেসিপি শেয়ার করেছি, তাই আজকে শুধু আলুর পুরি রেসিপিটাই শেয়ার করব। তাহলে চলুন শুরু করি। প্রথমে একটা বোল নিয়ে নিয়েছি, তাতে তিন থেকে চার কাপের মতো ময়দা নিলাম। তার সাথে দিয়েছি পরিমাণ মতো লবণ এবং রিফাইন্ড অয়েল। তারপর ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নেব। তারপর একটু একটু করে জল দিয়ে মাখিয়ে নেবেন, যেন খুব বেশি নরম না হয়। যেহেতু আলুর পুরি করব, তাই ডোটা একটু শক্তই করে রাখবেন। ততক্ষণ ওটা রেস্টে রেখে দিলাম। তারপর এদিকে একটা প্যানে কেটে রাখা পেঁয়াজ দিয়ে বেরেস্তা করে নিচ্ছি। পেঁয়াজগুলো হালকা লালচে করে ভেজে নেবেন, যেন খুব বেশি পুড়ে না যায়। তারপর বেরেস্তাটা একটা পাত্রে তুলে নিচ্ছি। তারপর আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম আলু এবং কিছুটা মটর। মটরটা আপনারা স্কিপও করতে পারেন, আমি এখানে অ্যাড করেছি। তারপরে ভালো করে ম্যাশ করে নেওয়ার পর লবণ, লঙ্কা গুঁড়ো, চিলি ফ্লেক্স এবং হলুদ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, তার সাথে দিচ্ছি বিট লবণ এবং চাট মশলা। তারপর ভালো করে মাখিয়ে নেওয়ার পর পেঁয়াজ বেরেস্তা এবং ধনে পাতা দিয়ে আবারও মাখিয়ে রেখে দিলাম। পুরটা রেডি হয়ে গেছে। এরপর ডোটাকে নিয়ে একটু মোটা করে লেচি কেটে নিচ্ছি। যেহেতু আলুর পুরি হবে তাই একটু মোটা করে নিতে হবে। তারপর এরকমভাবে একটু বড় করে নেওয়ার পর মাঝখানে আলুর পুরটা দিয়ে দিলাম। দেখে নিন যেভাবে করছি এরকমভাবে পুরটাকে ঢুকিয়ে নিলাম। তারপরে ভালো করে মুড়ে নিয়ে হালকা হাতে প্রেস করে দিতে হবে। আপনারা চাইলে বেলে নিতেও পারেন, কিন্তু আমি যেইভাবে করলাম সেইভাবে করলে ভালো হবে। দেখতেই পাচ্ছেন কোনো দিক দিয়ে বেরোয়নি গো। এরকমভাবে সবগুলো করে নিচ্ছি। তারপর তেলটা গরম হয়ে এলে এক এক করে আলুর পুরিগুলো ছেড়ে দিলাম। একটু লালচে করে ভেজে তুলে নেব। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন এবং কমেন্ট করতে ভুলবেন না যে আপনাদের কেমন লাগছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দেবেন। সবগুলো আলুর পুরি ছাঁকা হয়ে গেছে। এরপর আমরা ঘুগনির সাথে সার্ভ করে নেব। ধন্যবাদ।